শাসক দলের স্বপ্নের প্রকল্প পাড়ায় সমাধান অনুষ্ঠানে আটক তৃণমূলের কাউন্সিলর, উল্টো কাউন্সিলর চোরধ্বনি, উত্তেজনা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতি বুথে 10 লক্ষ টাকা ব্যয়ে কাজের মাধ্যমে ছোট ছোট সমস্যা সমাধানের প্রকল্প পাড়ায় সমাধান। আর সেই পাড়ায় সমাধানে অনুষ্ঠানে গিয়ে এলাকাবাসীর হাতে আটক হতে হচ্ছে তৃণমূলের কাউন্সিলরকে, যা কখনো স্বপ্নেও ভাবতে পারেননি তিনি, শাসক দলের নেতা নেত্রীরা। তেমনই ঘটনা মহেশতলার 22 নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে কাউন্সিলরকে স্কুলে আটকে রেখে বিক্ষোভ, চোর চোর স্লোগান স্থানীয়দের। মহেশতলা 22 নম্বর ওয়ার্ডের উত্তর জালখুড়া অগ্রণী প্রাথমিক বিদ্যালয় স্কুলে চলছিল আমাদের পাড়া আমাদের সমাধান শাসক দলের স্বপ্নের প্রকল্প অনুষ্ঠানে শুরু হওয়ার আগে 22 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিকাশ ব্যানার্জিকে স্কুলের মধ্যে আটকে রেখে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা। দীর্ঘক্ষণ উত্তেজনা চলার পর ঘটনাস্থলে মহেশতলায় থানার পুলিশে পৌঁছে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যায় কাউন্সিলরকে। ওয়ার্ডের বাসিন্দাদের অভিযোগ যে দীর্ঘদিন ধরে ওই ওয়ার্ডে বেহাল নিকাশি নালার কারণে অল্প বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে গোটা এলাকা। চরম দুর্ভোগে পড়তে হয় স্থানীয়দের। বেহাল কাউন্সিলরকে একাধিকবার জানিয়েও কোনো লাভের লাভ হয়নি। তাই অভিযোগ, বর্ষার মধ্যে হাঁটু সমান জল থাকলেও মেলেনি কাউন্সিলরের দেখা। এরই প্রতিবাদে আজ স্কুলের মধ্যে ওয়ার্ডের কাউন্সিলরকে আটকে রেখে বিক্ষোভ দেখায়। বন্ধ হয়ে গেল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। আরও স্থানীয়দের অভিযোগ, আমাদের বুথে 10 লক্ষ টাকা নিয়ে অন্য বুথে কাজ করার অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে। 22 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিকাশ ব্যানার্জি বলেন যে ওয়ার্ডের যা যা সমস্যা আছে সমস্ত কাজ করা হবে। এরপরে বিক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অতি বুথে 10 লক্ষ টাকা ব্যয় কাজের মাধ্যমে ছোট ছোট সমস্যা সমাধানের প্রকল্প পাড়ায় সমাধান। আর সেই পাড়ায় সমাধানে অনুষ্ঠিত হয়ে গেল এলাকাবাসী তৃণমূল কাউন্সিলরকে যে কখনো স্বপ্ন দেখাতে পারেনি, তাই শাসক দলের নেতা নেত্রীরা তেমনই ঘটল।
মহেশতলা 22 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর আছে বিকাশ ব্যানার্জি, টিএমসির কাউন্সিলর, তো দীর্ঘ 4 বছর হতে চলেছে, আজও পর্যন্ত এই একটা রাস্তার না জল নিকাশির ব্যাপার আছে, না রাস্তার নিকাশির কাজ আছে, না ড্রেনের নিকাশির কাজ আছে। তো দীর্ঘ গত বছরে আমরা ডাকঘর পথ অবরোধ করেছিলাম, যেটা বজবজ ট্যাঙ্ক রোড নামে সবাই চেনে। তো সেই পথ অবরোধ করার পরে 25 দিনের একটা সময় দিয়েছিল যে এই রাস্তার কাজ করে দেবো। তো এক বছর পার হয়ে গেল, তো রাস্তার কাজ হলো না। এখন বর্তমানে পাড়ার সমাধান নিয়ে একটা প্রকল্প চালু হয়ে গেছে, তো প্রতিটা বুথে বুথে 10 লক্ষ করে টাকা দিয়ে তো কাজ হবে। তো আজকের আমাদের মণ্ডল পাড়ার যে বুথে আছে, সেই বুথের না কাজ কোনো পাড়ার লোককে না যায় নিয়ে হিন্দু পাড়ার রামায়ণতলায় ওখানে শুধু ওয়ার্ড কমিটির যে মেম্বার আছে রিঙ্কু নাম, তাকে নিয়ে শুধু বসে কাজ মিটিয়ে নিয়েছে। গ্রামের যে সমস্যা গ্রামের মানুষ জানে না। তো আজকের কাউন্সিলরকে আমরা ঘেরাও করেছিলাম যে কি কারণে তুমি ওইখানটায় করেছো, আজকের এখানে আসুনি কেন? তো বললো আমাদের এখানে আসার মতন পজিশন রাখিনি। রিঙ্কু ওখানে বলে দিল রিঙ্কু করে নেবে। তো রিঙ্কুকে দেখে তো আমরা ভোট দিইনি।
রিঙ্কু এরকম কেটে পালাচ্ছে, কাউন্সিলর কেটে পালাচ্ছে। আর 2 লক্ষ টাকা দিয়ে আমরা সরকার নির্বাচিত করেছি, কাউন্সিলর নির্বাচিত করেছি আমাদের এলাকার ড্রেন, পুকুর ঘাট এগুলো পরিষ্কার করানোর জন্য। তো আমরা দেখতেছি কাউন্সিলর কোনো কাজ করে না। আমাদের নিজের গ্রামবাসীকে নিয়ে নিজেদের পকেটের পয়সা দিয়ে ড্রেন পরিষ্কার করানো হচ্ছে, রাস্তার স্ল্যাব তুলে ড্রেন পরিষ্কার করানো হচ্ছে, কিন্তু কাউন্সিলর কোনো তহবিল থেকে কিছু এখানে দেয় না। আর কাউন্সিলর কিন্তু একটাই কাজ খুব মাস্ট, সেটা হচ্ছে পুকুর যতগুলো এখানে আছে পুরো ভরাট করে প্রমোটারি করে টাকা খেয়ে নিয়েছে। এমনকি গরিব মানুষরা যদি লোন টোন নিয়ে যদি ছাদ ঢালাই দেয় টালির চাল খুলে, সেখানে গিয়ে বলে দেবে 20,000 টাকা দিতে হবে। এটা কাউন্সিলরের বাপ খেলে সম্পত্তি জমা রাখা রয়েছে, কাউন্সিলর এসে টাকাটা নিয়ে চলে যাবে। তো আমরা এরকম কাউন্সিলর চাইনি, ঠিক আছে? খুবই লজ্জাজনক ব্যাপার। প্রথম কথা হচ্ছে আমরা টিএমসি করি, আর টিএমসি ছাড়া এখানে কোনো দল নেই, ওই কারণে সেই সুযোগটা পেয়ে এখানে কাজ করে না। আমার নাম রাকেশ মল্লিক, আমি এই মণ্ডলপাড়ারই বাসিন্দা, 22 নম্বর ওয়ার্ড, 140 নম্বর বুথ, বিকাশ ব্যানার্জি।
দাদা দাদা দাদা, কি হয়েছে?
আজকে পাড়া সমস্যার সমাধান চলছিল 151, 152, 153, এই তিনটে বুথে চলছিল। হঠাৎ চলতে চলতে অন্য বুথের ছেলেরা এসে, যারা আমার মনে হচ্ছে আমাদের দলের কেউ নয়, তারা বাইরের লোক, তারা এসে বলছে যে অমুক বুথের অমুক জায়গায় সমাধানটা হলো না কেন? আমি বলেছি আপনাদের সমাধান হয়েছে, আপনারা হয়তো জানেন না বা যে দায়িত্ব ছিল সে।
আজ একটা ছবি ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে আপনাকে আটকে বিক্ষোভ দেখাচ্ছে।
না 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 না, মানুষ তার ক্ষোভ জানিয়েছে, আমি চেষ্টা করেছি তার প্রশমন জানাতে, কোনো বিক্ষোভ বিক্ষোভ কিছু এরা আমার দলের লোক নয় কেউ, এরা আমাদের হ্যাঁ বিরোধী দলের লোক, সিপিএম আশ্রিত লোকরা এরা।
এরা কারা? আপনার নাম?
আমার নাম বিকাশ ব্যানার্জি।